শত শত বর্ষের এই কখনো পূর্ববঙ্গ, কখনো পূর্ব পাকিস্তান, কখনো বাংলাদেশ নামক এই জনপদের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান মুজাহিদে আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের স্মৃতিধন্য এ মাটিতে দাঁড়িয়ে সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর গুজারি আদায় করছি, যিনি এই গোপালগঞ্জের মাটি এবং মানুষকে আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহের বিপ্লবী আদর্শের ভিত্তিতে আল কোরআন এবং ইসলামী সমাজ গড়বার লক্ষ্যে একটি দীপ্ত কাফেলা হিসেবে বাংলাদেশ খেলাফত মজলিসকে আজ এই পর্যায়ে উন্নীত করেছেন। আমরা আজ স্বপ্ন দেখতে পারি ইনশাআল্লাহ আগামীর গোপালগঞ্জ হবে ইসলামের গোপালগঞ্জ, আগামীর গোপালগঞ্জ হবে আল্লামা শামসুল হক ফরিদপুরের আদর্শ প্রতিষ্ঠার গোপালগঞ্জ। আগামীর গোপালগঞ্জ হবে এই জমিন থেকে সমস্ত জাহিলিয়াত, সকল বর্বরতা, অন্যায়, জুলুম এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার এক নতুন গোপালগঞ্জ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আজ ওই সকল বীর শহীদদেরকে স্মরণ করছি। পিলখানা শাপলা চত্বর দুই হাজার চব্বিশের জুলাই।